নমস্কার সবাইকে, সবাইকে লন্ডন বুড্ডিস্ট টিভির পক্ষ থেকে স্বাগতম জানাচ্ছি। আজকে আমাদের সামনে উপস্থিত হয়েছেন আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন সাংঘিক ব্যক্তিত্ব ভদন্ত ডক্টর অরুনজোতি মহাথেরো। অরুনজোতি মহাথেরো কিছুদিন আগে লন্ডনে এসেছেন। উনি পশ্চিমবঙ্গের টালিগঞ্জের সম্বোধি বিহারের বিহার অধ্যক্ষ। আমি অরুনজোতি বান্তেকে স্বাগত জানাচ্ছি লন্ডন বুড্ডিস্ট টিভিতে।
Okāsa vandāmi bhante darutinang kataṃ sabbaṃ aparādhaṃ khamatu me bhante. Dutiyampi okāsa vandāmi bhante darutinang kataṃ sabbaṃ aparādhaṃ khamatu me bhante. Tatiyampi okāsa vandāmi bhante darutinang kataṃ sabbaṃ aparādhaṃ khamatu me bhante.
নমস্কার সবাইকে। আজকে আমাদের লন্ডন টিভিতে উপস্থিত হয়েছেন আমাদের আন্তর্জাতিক খ্যাতি সম্পন্ন সাংঘিক ব্যক্তিত্ব ভদন্ত ডক্টর অরুনজ‍্যোতি মহাথেরো মহোদয়। ভান্তেকে আমাদের লন্ডন টিভিতে স্বাগত জানাচ্ছি। বন্দনা। আজকে আমরা ভান্তে মুখ থেকে কিছু শুনবো। ভান্তে আন্তর্জাতিক খ্যাতি সম্পন্ন ভিক্ষু, উনি বিশ্বের বিভিন্ন দেশে ভ্রমণ করেছেন, লন্ডনে নিয়ে এসেছেন এই তৃতীয়বারের মতো। লন্ডন এসে বর্তমানে জেতবন বিহার লন্ডন অবস্থান করছেন। আমরা ভান্তের জীবনী, বেড়ে ওঠা, কোথায় লেখাপড়া করেছেন সে সম্বন্ধে কিছু জানবো। সাথে সাথে সারা দুনিয়ায় যারা এই ভিডিওটা দেখবেন তারাও জানতে পারবেন আমাদের শ্রদ্ধেয় ভান্তের জীবনী সম্বন্ধে। ভান্তে বন্দনা, ভান্তে আপনার জন্ম ও বেড়ে ওঠা সম্বন্ধে আমরা কিছু জানতে চাইছি।
নমো তস্স ভগবতো অরহতো সম্মা সম্বুদ্ধস্স। সম্মামঘ্ঘং পদশাকো আশিষায়নধায়কো বালথো বুদ্ধিং বদ্ধেশি তমহং শিরসা নমো। ধন্যবাদ আমাদের সুমন বড়ুয়া চৌধুরী মহাশয়কে এবং আমাদের সকল লন্ডন বুদ্ধিস্ট টিভির দর্শকদের আমার আন্তরিক আশীর্বাদ এবং শুভেচ্ছা জ্ঞাপন করছি। যে কোয়েশ্চেনটা আমাদের সুমনবাবু করেছেন, আমার আসলে জন্ম হয়েছে বাংলাদেশের চট্টগ্রামের রাউজান থানার গহিরা অঙ্কুরগোনা গ্রামে। আমার বাবা ছিলেন স্বর্গীয় শশধর বড়ুয়া, আমার মা স্বর্গীয় বিদর্শন সাধিকা অমিয়বালা বড়ুয়া। উনিশশো পঁচাত্তর সালের সাতই জুলাই আমার জন্ম। আমি দশ বছর বয়সেই আমার গুরুদেব কর্মবীর, তখনকার প্রধানমন্ত্রীর বৃক্ষরোপণে জাতীয় পুরস্কার প্রাপ্ত পুণ্যজ্যোতি মহাতেরো মহোদয়, তিনি আমাকে দশ বছর বয়সেই শ্রামণ ধর্মে দীক্ষা দেন। তারপরে উনিশশো পঁচানব্বই সালের ছাব্বিশে মার্চ, যেদিন বাংলাদেশের স্বাধীনতা দিবস, সেদিনে গহিরা শান্তিময় বিহারে আমার উপসম্পদা লাভ হয়। জন্ম আমার বাংলাদেশের চট্টগ্রামে, এখনও কথার টান রয়েছে সে চট্টগ্রামের, কিন্তু উনিশশো সাতানব্বই সাল থেকে আমি পশ্চিমবঙ্গ, ভারতের পশ্চিমবঙ্গের কলকাতার থাকি এবং বর্তমানে ভারতের নাগরিক।
হ্যাঁ, ধন্যবাদ ভান্তে। এখন আমরা বর্তমানে ভারতে আছেন। ভান্তে, আপনি ভারতে কবে গেলেন, মানে কখন ভারতে গেলেন পড়ালেখা করতে?
আসলে আমি যখন ছিয়ানব্বই সালে উচ্চ মাধ্যমিক পাশ করার পরে গহিরা কলেজে অ্যাডমিশন নিয়ে বিএতে, তারপরে আমাদের পরম শ্রদ্ধেয় ডক্টর জিনবোধি মহাতেরো বান্তে অধ্যাপক, তিনি তখন কলকাতা কলকাতা তিনিও পিএইচডি করে কিছুদিন কাটাচ্ছিলেন। সেই সময় বান্তের সাথে আমার যোগাযোগ হয়। শ্রদ্ধা জিনবোধি মাধ্যমে আমি, আমার সাথে ডক্টর সুমনপাল ভিক্ষু এবং আমার বন্ধুবর স্বর্গীয় দূতাঙ্গ সাধক ডক্টর দীপঙ্কর মহাতেরো উনিশশো সাতানব্বই সালের I think উনত্রিশে নভেম্বর আমরা তিনজনে বাস যোগে কলকাতায় পাড়ি দিই গভর্নমেন্ট সংস্কৃত কলেজে পড়াশোনার জন্য উনিশশো সাতানব্বই সালে।
সাতানব্বই সালে সংস্কৃত কলেজ থেকে পাশ করার পর তারপর আপনি কীভাবে তারপর এডুকেশন?
হ্যাঁ, সাতানব্বই সাল থেকে দু হাজার সাল তিন বছরের আমাদের অনার্স কোর্স ছিল। আমি অনার্স কোর্সে ফার্স্ট ক্লাস ফার্স্ট হয়ে পাশ করি। আমাদের সুমনপাল ভিক্ষু তিনি সেকেন্ড হয়েছিলেন, ডক্টর এফ দীপঙ্কর বান্তা থার্ড হয়েছিলেন। আমার সৌভাগ্য যে আমি দু হাজার এক সালে ভারতের তখন তৎকালীন প্রধানমন্ত্রী অটল বিহারী বাজপেয়ী, তিনি ছিলেন প্রধানমন্ত্রী, এখন তিনি স্বর্গগত। তার সময়ে আমি ছাব্বিশে জানুয়ারি আমাদের ভারতের রিপাবলিক ডেতে আমি একজন অর্থাৎ মেধাবী স্টুডেন্ট হিসেবে সিলেক্ট হয়ে দিল্লিতে চান্স অর্থাৎ সুযোগ পেয়েছিলাম এবং আমি মেরিট স্টুডেন্টসের সার্টিফিকেট পেয়েছিলাম ছাব্বিশে জানুয়ারি। সেদিন আরেকটা ইতিহাস আমার মনে পড়ে, সেদিন কিন্তু দু হাজার এক সালের ছাব্বিশে জানুয়ারি একটা গুজরাট এবং বিভিন্ন অঞ্চলে মারাত্মক ভূমিকম্প হয়েছিল সকালবেলা এই অনুষ্ঠান শুরু হওয়ার আগে। আমি তখন অশোক দিল্লির অশোক হোটেলের প্রায় শত তলায় ছিলাম। সেখান থেকে আমরা হেঁটে নেমেও দেখছি বিল্ডিংটা এরকম দুলছে। সেদিনেই অর্থাৎ এই ঘটনাটা ঘটেছে। তারপরে অনার্স কমপ্লিট করলাম দু হাজার সালে। দু হাজার সালে অনার্স কমপ্লিট করার পরে আমরা এম এতে অ্যাডমিশন নিই কলকাতা বিশ্ববিদ্যালয়ে পালি ডিপার্টমেন্টে। আমার সৌভাগ্য হয়েছিল আমাদের I C C R, Indian culture for culture relation, তার স্কলারশিপ আমি আমার এবং সুমনপাল বান্তামার দুজনে দু হাজার এক সালে পাই, যার কারণে আমাদের একটা বছর গ্যাপ হয়। দু হাজার তিন সালে আমি মাস্টার্স কমপ্লিট করি, এম এ কমপ্লিট করি। এম এতে আমি first class first gold medal পাই ক্যালকাটা ইউনিভার্সিটি থেকে। তারপরে কিছুদিন আমাদের রেজিস্ট্রেশনে, পিএইচডি রেজিস্ট্রেশনে একটু সময় লেগে যায়, নানা কোর্স করতে থাকতাম আমাদের স্টুডেন্ট ভিসা বাড়াবার জন্য। দু হাজার ছয় সালে আমার রেজিস্ট্রেশন হয় অনার্স পিএইচডির। আমার সাবজেক্ট ছিল human rights, adapted Buddhism and Ashokan edicts. এর উপরে আমার পিএইচডি হয় আমার প্রফেসর ডক্টর বেলা ভট্টাচার্যের আন্ডারে। এবং দু হাজার বারো সালে তার মাঝখানে আমার জীবনে একটা ঘাত প্রতিঘাত গিয়েছে, বিভিন্ন প্রকার আইনি লড়াই গিয়েছে। এ এটা ওভারকাম করে আমি দু হাজার বারো সালে পিএইচডি কমপ্লিট করি। তারপরে আমি দু হাজার তেরো সালে ইন্ডিয়ান গভর্নমেন্টকে সিটিজেনশিপের জন্য লিখি। দু হাজার সতেরো সালের বুদ্ধ পূর্ণিমার আগে আগে আমি এই ভারতের অর্থাৎ ন্যাচারালাইজেশনে নাগরিকত্ব লাভ করি।
ধন্যবাদ ভান্তে। ভান্তে, আপনি দুই হাজার তেরো সালে ভারত সরকার কর্তৃক ভারতীয় নাগরিকত্ব পেলেন। আমি জানি যে ভারতের মতো জায়গায় নাগরিকত্ব পাওয়া অনেক কঠিন বিষয়, তারপরও এডুকেশনের পর শেষ করার পর গোল্ড মেডেলিস্ট পেয়েছেন। আমরা আমরা একজন বৌদ্ধ জনগোষ্ঠীর একজন সাধারণ নাগরিক হিসাবে আমরা গর্ববোধ করি। এখন আমার প্রশ্ন হলো যে আপনি সারা ভারতে অনেক প্রতিষ্ঠান তৈরি করেছেন, সে বিষয়ে যদি আপনি কিছু বলেন।
ধন্যবাদ সুমনবাবু। আসলে দু হাজার সতেরো সালে সিটিজেনশিপ পাওয়ার পরে আমি প্রথমে ভেবেছিলাম যে বাংলা ভারতের মধ্যে যে মানুষের স্বাধীনতা রয়েছে, বাক স্বাধীনতা, চলাফেরার স্বাধীনতা, বিভিন্ন ধর্মীয় স্বাধীনতা, সেটাকে আমি গুরুত্ব দিয়েছিলাম। এবং ভারতবর্ষে যেখানে ভগবান তথাগত বুদ্ধের নিজের জন্ম এবং পরবর্তীতে বুদ্ধত্ব জ্ঞান লাভের পরে বুদ্ধের ধর্ম প্রচার, এখন আমাদের ভারতের প্রধানমন্ত্রী মাননীয় নরেন্দ্র মোদীজি যেখানে যান সেখানে তিনি বলেন, অর্থাৎ আমি ভারত থেকে এসেছি, ভারত বিশ্বকে বুদ্ধ দিয়েছে, যুদ্ধ দেয়নি। তো তারা এখনও পর্যন্ত ভারত সরকার বুদ্ধের প্রতি নমনীয়। সে জায়গায় দাঁড়িয়ে দুর্ভাগ্য হচ্ছে যেখানে বৌদ্ধ ধর্মের উৎপত্তি, যেখান থেকে বৌদ্ধ ধর্মের বিস্তার, সে ভারতে এখন বৌদ্ধ ধর্ম প্রায় ম্রিয়মাণ। এখন জনসংখ্যা এক পার্সেন্টও বৌদ্ধ নয়। এই প্রায় একশো পঁয়তাল্লিশ কোটির ভারতে এই যে এত বৌদ্ধ শূন্য অবস্থা, এটাকে আমাকে নাড়া দিয়েছিল। ছোটকাল থেকে যেহেতু আমি সন্ন্যাস সঙ্গে দীক্ষা নিয়েছি, ভিক্ষু হয়েছি, সেহেতু বুদ্ধের ধর্মের প্রতি, সমাজের প্রতি আমার একটা দায়বদ্ধতা নিজেকে মনে করেছি। নাহলে আমি এম এ কমপ্লিট করার পরে, গোল্ড মেডেল নেওয়ার পরে, পিএইচডি কমপ্লিট করার পরে অন্য কিছু ভাবতে পারতাম, কিন্তু এটুকু ভেবেছি যে বুদ্ধের অহিংসা পরম ধর্মকে, মৈত্রী করুণা মুদিতা উপেক্ষার ধর্মকে, এটাকে প্রসার করা আমার জীবনের ব্রত হোক। সে ব্রত নিয়েই ভারতের যখন নাগরিকত্ব লাভ করলাম, ঠিক তার আগে থেকেই আমাদের নানা প্রকারের কর্মব্যস্ততা আমরা শুরু করেছি। যখন স্টুডেন্ট লাইফ হয়ে গিয়েছি, আমার মনে পড়ে এই প্রসঙ্গে দু হাজার সতেরো সালে যে বুদ্ধ পূর্ণিমা আমরা করেছিলাম, প্রথমবার পশ্চিমবঙ্গের কোনো মুখ্যমন্ত্রী অর্থাৎ আমাদের ইনভাইটেশনে তিনি বুদ্ধ পূর্ণিমাতে অংশ নিয়েছিলেন রানী রাসমণি রোডে, ধর্মতলা রানী রাসমণি রোডে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি মহাশয়া। তখন ওনাকে ইনভাইটটা আমি মৌখিকভাবে করেছিলাম, একটু অর্থাৎ কোনো একটা অনুষ্ঠানে এরকম ডিরেক্টলি ছিলাম, তখন ওনাকে মৌখিক অনুরোধ করেছিলাম, উনি হা করেছিলেন। তো এটা নিয়েই আমাদের সমাজ থেকে হয়তো কেউ কিছু ব্যতিক্রম ছিল, তখন আমি সিটিজেনশিপ পাইনি, ভারতের সিটিজেনশিপ তখন আমি পাইনি। কিন্তু সিটিজেনশিপ না পেলেও আমরা স্টুডেন্ট বিষয় নিয়েও অর্থাৎ অনেকটাই ভারতের অর্থাৎ ধর্ম প্রসারের জন্য, মানুষের মধ্যে সম্প্রীতি বাড়াবার জন্য কাজ করেছি। একদিন আমি মাননীয় মুখ্যমন্ত্রী অফিসে গিয়েছি, তখনকার যিনি অফিসার ছিলেন তিনি হঠাৎ করে আমাকে বললেন যে আপনি তো এখনও ভারতের নাগরিক নন, আপনি কী করে আমাদের মুখ্যমন্ত্রীর স্টেজ শেয়ার করেন? আমি একটু আশ্চর্য হয়েছিলাম এবং তাকে ওই আইপিএস অফিসারকে আমি বলেছিলাম, আপনার মুখ্যমন্ত্রীর স্টেজ আমি দু হাজার সতেরো সালে শেয়ার করছি না, আমি দু হাজার এক সাল থেকে আপনার মুখ্যমন্ত্রী যখন মুখ্যমন্ত্রী ছিলেন না তখন থেকে আমি মাননীয় মুখ্য অর্থাৎ মমতা ব্যানার্জির সাথে স্টেজ শেয়ার করছি। তার মানে আমরা বৌদ্ধ সন্ন্যাসীরা অনেকটা জলের মতো, পানির মতো, যখন যে দেশে আমরা যাই, যখন যেখানে যাই সেটা আমার নিজের ঘর মনে করি, নিজের বাড়ি মনে করি, নিজের বিহার মনে করি। তো আমার জন্ম বাংলাদেশে হয়েছে, আমি ভারতে পড়াশোনা করেছি, কখনো নিজেকে মনে করিনি যে আমি বাংলাদেশি, আমি ভেবেছি আমি বিশ্ব নাগরিক। আমার যেখানে যাব, যেখানে এই মুহূর্তে আমি লন্ডনে আছি, আমার মনে হচ্ছে লন্ডন আমার দেশ, এটা আমার বাড়ি। কারণ আমাদের কোনো নিজের অর্থাৎ নিজস্ব কিছু নেই, জলের মতো যেখানে যায় সেখানে রং ধারণ করি। তো সেভাবেই ভারতের মধ্যে বুদ্ধ ধর্মকে প্রচার প্রসারের জন্য কাজ করার একটা ভাবনা ছিল। সৌভাগ্য হয়েছে, আমি যখন পরে রোডে প্রথম যাই, আমরা বিদর্শন শিক্ষা কেন্দ্র পরে রোড, সেখানে আমি আমরা সব ভান্তারা স্টুডেন্ট ভান্তারা পড়াশোনার জন্য ওখানে ছিলাম। দু হাজার সাত সালে আমাদের যিনি আশ্রয়দাতা ছিলেন দামোদর বান্তের পরে প্রজ্ঞাজ্যোতি মহাতর বান্তে, তিনি দেহ রাখেন। দু হাজার আট সালে সেখান থেকে আমরা অর্থাৎ চলে যাই। দু হাজার আট সালে আমি নারায়ণপুরে চলে যাই। ওখান থেকে টালিগঞ্জ সম্বোধি বুদ্ধ বিহারে আমরা আমি আসি। দু হাজার নয় সালের আটই জুলাই বর্ষবাসের আগে আমি আসি। দু হাজার দশ সালে আমি চলে যাই শিলিগুড়ি বুদ্ধভারতী, সেটা অর্থাৎ আপনারা জানেন শিলিগুড়ি মানে দার্জিলিংয়ের কাছে। সেখানে আমাকে বিহার দা বুদ্ধভারতী বিহার দক্ষ নিয়ে দুটো বিহার তখন আমার কন্টিনিউ চলছে। ওই অর্থাৎ বর্ষবাসের মধ্যে এখানে অর্থাৎ কলকাতা এবং শিলিগুড়ি প্রায় বারো ঘন্টা ট্রেনে জার্নি করতে হয়, দশ বারো ঘন্টা ট্রেন জার্নি করে আমাকে কখনো এখানে কখনো ওখানে কাজ চালাচ্ছিলাম। দু হাজার তেরো সালে আমার গুরুদেব বদন্ত পুণ্যজ্যোতি মহাত্রবান্ত আমাকে নির্দেশ দিলেন, অরুণজ্যোতি যদি পারিস হ্যামিল্টনগঞ্জে ওরা আট কাঠা জমি দান করতে চাইছে, যদি পারিস একটা বিহার করে দে। আমার গুরুদেব যখন আমাকে নির্দেশ দিলেন দু হাজার, তখন আমি কিন্তু ইন্ডিয়ান সিটিজেন নই, এটা মাথায় রাখবেন। আমি দু হাজার ইন্ডিয়ান সিটিজেনশিপ পেয়েছি দু হাজার সতেরো সালে, তখন তখন আমি ইন্ডিয়ান সিটিজেন নয়, তার মানে তখনও কাজ করছে কীভাবে সেটা বুঝাচ্ছিলাম। তো যখন আমাকে বিহারটা করতে বলেন, আমি অর্থাৎ ওখানেই কাজ শুরু করলাম দু হাজার তেরো সালে। দু হাজার পনেরো সালে একজন বান্তে রেখে বসবাস শুরু করার মতো পরিস্থিতি তৈরি করেছি। দু হাজার পনেরো সাল থেকে বিহারটা তৈরি করেছি, হ্যামিল্টনগঞ্জ পুণ্যজ্যোতি বুদ্ধ বিহার। তার সাথে সাথে পরবর্তীতে আসামের বঙ্গাইগাঁও ধর্মদূত বুদ্ধ বিহারে আমাকে দায়িত্ব নিতে হয়। চারটি বিহার এ মুহূর্তে অর্থাৎ আমার অর্থাৎ আমি দেখাশোনা করি, আমি তাদের বানতে। এইভাবেই এই মুহূর্তে ধর্ম প্রচার চলছে আমাদের কলকাতা তথা আসামের বুকে।
ধন্যবাদ ভান্তে, আপনি আপনার থেকে শুনে ভালো লাগলো। আপনি বাংলাদেশ থেকে গিয়েছেন ভারতে, ভারতে গিয়ে নাগরিকত্ব নিলেন, এডুকেশনে প্রথমে শেষ করলেন, নাগরিকত্ব নিলেন, চারটা বিহারে বিহার অধ্যক্ষ। বাংলাদেশের একজন, বাংলাদেশ থেকে গিয়ে যাওয়ার পর আমার মনে হয় না বাংলাদেশে জন্মগ্রহণকারী কোনো ভিক্ষু এত দ্রুত এত উন্নতি পেয়েছে, সেজন্য আমরা নিজেরাও গর্ববোধ করি। এখন আমি জানতে চাইছি ভান্তে, আপনি আমেরিকা গিয়েছিলেন, লন্ডনে আসলেন তিনটা, এই লন্ডনের আমেরিকা যে বড়ুয়ারা আছে, বৌদ্ধরা আছে, তাদের সঙ্গে ভারতীয় বৌদ্ধদের কি সামঞ্জস্য বা কি অসামঞ্জস্য দেখেছেন আপনি?
<laughs> বড় কঠিন কোয়েশ্চন। আসলে ভারতে, আমেরিকা, লন্ডন, ইংল্যান্ড, ইউরোপ বা বাংলাদেশ সব জায়গার আমরা যে সমস্ত মানুষের কাছে পৌঁছি অধিকাংশই কিন্তু আমাদের বাঙালি বৌদ্ধ, মানে বড়ুয়া বৌদ্ধ। বড়ুয়া হতে পারে, চৌধুরী হয়, সিংহ, তালুকদার, মুসদ্দি, যাই হোক, চৌধুরীও আছেন।
তো সবার গোড়া কিন্তু চট্টগ্রাম। আজকে আমরা ভারতে যে বৌদ্ধদের দেখি, বড়ুয়াদের দেখি, আমি বাবা সাহেব ডক্টর বি আম্বেদকরের যে ফলোয়াররা আছেন তাদের কথা বাদ দিলে বাকি যারা বাঙালি বৌদ্ধ আছেন তারা সবার কিন্তু গোড়া কিন্তু চট্টগ্রাম। তো সুতরাং আমাদের যেখানে যাই সবার গোড়াটা যেহেতু এক জায়গায়, বাংলা ভাষা এবং ধর্ম থেরবাদী বৌদ্ধ ধর্ম, সুতরাং আমাদের সব কিছু অনেকটা মিল রয়েছে। তবু সাংস্কৃতিকগত অনেকটা পার্থক্য অনেক সময় এসে যায়। ভারতের জীবনযাত্রা অনেকটা রেগুলেটেড, রেগুলেটেড বলতে বিভিন্ন দিক থেকে রেগুলেটেড, অর্থাৎ সংবিধান সম্মত, যার কারণে গিয়ে সেখানে কোনো কিন্তু অতিরিক্ত খরচ করার মতো সুযোগ আমাদের ভারতীয় মানুষের তেমন নাই। এটা নয় যে আমরা কৃপণ। আমরা যদি কৃপণ হতাম, ভারতীয় মানুষ যদি কৃপণ হতো, তাহলে এতগুলো কাজ ভারতে আমরা করতে পারতাম না। ভারতে যে আজকে এত বিশাল ভূখণ্ডের মধ্যে এতগুলো বিহার তৈরি হচ্ছে এবং বুদ্ধের ধর্মের প্রচার প্রসার এতগুলো কাজ হচ্ছে, এগুলো সম্ভব হতো না। কিন্তু ওখানে মানুষের ইনকামটাই কম, একটা লিমিটেড ইনকাম। একটা গভর্নমেন্ট সার্ভিস যারা করে তারা তিরিশ চল্লিশ পঞ্চাশ ষাট হাজার টাকা পায়, যারা প্রাইভেট সার্ভিসে করে পনেরো কুড়ি পঁচিশ হাজার টাকা পায়। তো সেখান থেকে তাদের পরিবার পরিপোষণ করার পরে ধর্ম শাসন সদ্ধর্মের জন্য কাজ করা তাদের কাছে একটা কঠিন কাজ, যেটা আমাদের বাংলাদেশের মানুষদের মধ্যে আমরা ভাবি নো ডাউট উদারতা বেশি, আতিথেয়তা বেশি। বাংলাদেশিরা যেভাবে আত্মীয়তাকে দেখাতে পারেন সেটা আমরা ভারতীয়রা দেখাতে পারি না, এটা ঠিক কথা, ভারতীয় বৌদ্ধ দেখাতে পারে না। এবং এই বাংলাদেশের বৌদ্ধরাই এখন আমেরিকা, ইউরোপের বিভিন্ন দেশ এবং ইংল্যান্ডের যুক্তরাজ্যে এসে তারা নিজেদের জীবন জীবিকার জন্য সংগ্রাম করছেন। কিন্তু এটা সৌভাগ্য যে আমরা যেখানে গিয়েছি সেখানেই অর্থাৎ এক অর্থাৎ বুদ্ধের ধর্মকে ধরে রেখে এবং মানুষের মধ্যে সৌহার্দ্য সম্প্রীতি বাড়াবার জন্য দেশের সাথে যেমন টান আছে, তেমনি ধর্মগুরুদের প্রতি একটা রেসপেক্ট আমরা সব দেশের মধ্যে মানুষের মধ্যে দেখেছি। ভারতীয় বৌদ্ধদের মধ্যেও সেটা আছে, কিন্তু যেহেতু আমাদের পকেটে যদি আমার না থাকে আমি দান দেবো কোত্থেকে? ঠিক তেমনিভাবে আমাদের ভারতীয়দের যেহেতু ব্যবসায়ী সংক্রান্ত তাদের ভাবনা কম, তারা একটা চাকরিতে সন্তুষ্ট, যার কারণে তাদের ইনকামও একটা লিমিটেড, সেই লিমিটেড ইনকামের মধ্যে তাদের বাকি সব কাজ করতে হয়।
ধন্যবাদ ভান্তে। হ্যাঁ ভান্তে, আমার এখনও কথা হলো যে আপনি যুক্তরাজ্যে এসেছেন, লন্ডনে একটা দেশি বৌদ্ধ বিহারে অবস্থান করেছেন। আমরা যে দেশি বৌদ্ধ বিহার অবশ্যই আমাদের জন্য একটা গর্বের বিষয়। দুই তিনবার আপনি প্রথমবার যখন এসেছিলেন তখন এদেশে কোনো বৌদ্ধ বিহার ছিল না।
হুম,
দ্বিতীয়বার আপনি প্রথম আবার প্রথম ভিক্ষু হিসাবে আমাদের জাতীয় বিহার লন্ডনে আসছেন, এটা এখন নিয়ে থার্ড টার্ম। তা আপনি কী পরিবর্তন দেখেছেন এবং আমাদের যারা জাতীয় বিহার লন্ডনের দায়ক দায়িকা আছে সবার প্রতি আপনার কী ধরনের কোনো মেসেজ বা কোনো রকম কোনো বুদ্ধি পরামর্শ আছে কিনা সেটা জানালে খুব ভালো হয়।
ধন্যবাদ। আসলে আমি যখন সতেরো সালে সিটিজেনশিপ পাই ভারতের। তারপরে একটা মনের মধ্যে শখ জেগেছিল যে একটু বিদেশ ঘুরে আসি, যেহেতু আমার পাসপোর্টে অর্থাৎ বার্থ প্লেস এখনও চিটাগং বাংলাদেশ, আমার ইন্ডিয়ান পাসপোর্টে। এটা সবার ক্ষেত্রে হয় যারা সিটিজেনশিপ নেয়। তো আমার অর্থাৎ বাংলাদেশে প্রথম আমি ভিজিট করি। তারপরে আমার সৌভাগ্য হয়ে যায় হঠাৎ করে অর্থাৎ আমেরিকা থেকে অপুবাবু আমাকে ইনভাইটেশন পাঠান। আমি আমেরিকা যাওয়ার জন্য ইউএসএ ভিসার জন্য অ্যাপ্লাই করি, কিন্তু দুর্ভাগ্য হচ্ছে আমি ভিসার ডেট পাচ্ছিলাম প্রায় এক বছর পরে। সৌভাগ্যবশত আমেরিকান কনসুলেটের সাথে আমার একটা পার্সোনাল যোগাযোগ ছিল, তাকে আমি ইমেল করি, তিনি আমাকে অর্থাৎ পরদিনই ইন্টারভিউ ব্যবস্থা করেন। তো আমার আমেরিকার দশ বছরের ভিসা হয়ে যায়। এই আমেরিকার ভিসাটা পাওয়ার পরে আমার বিদেশ ভ্রমণে একটা পথ খুলে যায়। যাদের কাছে আমেরিকার ভিসা থাকে তাদের অন্যান্য দেশে ভিসা পাওয়াটা তেমন কঠিন হয় না। তারপরে আমি একবার এটা আমি আমেরিকাতে গিয়েছিলাম দু হাজার বাইশ সালে প্রথমবার। তখন এর আগে শুধু আমার দেশ বিদেশ ছিল মাত্র বাংলাদেশ, বাংলাদেশের পর আর কোনো দেশে পাসপোর্টের ভিসা ছিল না, স্ট্যাম্প ছিল না। তারপরে আমি আমেরিকার ভিসা পাই। আমেরিকার ভিসা পাওয়ার পরে একদিন মনে হলে যুক্তরাজ্য ঘুরতে আসবো, ইংল্যান্ডে যাব। তো ইংল্যান্ডে যাওয়ার জন্য ট্যুরিস্ট ভিসা অ্যাপ্লাই করি। ট্যুরিস্ট ভিসা আমি পেয়ে যাই ছ মাসের। আমার মনে পড়ে দু হাজার তেইশ সালের সম্ভবত প্রথম দিকে, বছরের প্রথম দিকে, জানুয়ারি ফেব্রুয়ারির দিকে আমি যখন ভাবি যে অত লন্ডন আসবো, তখন কিন্তু লন্ডন আমার তেমন যোগাযোগ হলো না। আজকের আমাদের অ্যাঙ্কারিং আমাদের সাংবাদিক সুমন বড়ুয়া চৌধুরী মহাশয়ের সাথে আমার ব্যক্তিগত এবং পার্সোনাল একটা পারিবারিক একটা যোগাযোগ ছিল। সেই যোগাযোগ ছাড়া কিন্তু আমি আর কারোর সাথে তেমন যোগাযোগ ছিল না। কিন্তু তাকে আমি সাহস করতে বলতে পারিনি যে আমি আসবো, আপনি একটু আমার জন্য ব্যবস্থা করুন, সেটা আমি কিন্তু সাহস করে বলতে পারিনি। আমি চিন্তা করছিলাম কোথায় থাকবো ফার্স্ট দিকে, তাই থাকবো কোথায় সেটা চিন্তা করতে করতে আমি কিন্তু হোটেল এবং হোস্টেল কোথায় খরচ কম সেগুলো সব দেখছিলাম। আমি মাত্র ছ দিনের টিকিট কেটেছিলাম। পরবর্তীতে অর্থাৎ আমাদের প্লাস টু লন্ডনে প্লাস টু আমাদের শ্রীলঙ্কান টেম্পল মঙ্গলবান্তের টেম্পলে আমি ছ দিন অর্থাৎ ছ দিনের জন্য সুমন শ্রীবান্তের মাধ্যমে ওখানে আমি প্রথম দিন প্রথমবার এসে থাকি। এটা ঠিক কথা যে শ্রীলঙ্কা টেম্পলে বান্তে আমাকে আদর আপ্যায়ন করেছেন, আমি কৃতজ্ঞ। কিন্তু তখন আমাদের ইংল্যান্ডের মধ্যে বাঙালি বা বাংলাদেশি বা অর্থাৎ বাঙালি বৌদ্ধদের কোনো বিহার ছিল না। তারপরে পরে আমাদের সুমন বাবুরা, সজীব বাবুরা, তুষার বাবুরা, পার্থ বাবুরা, আমাদের শিপনেরা, চন্দন বাবুরা এবং যারা যারা বিহার কমিটির সাথে বিবিসির সাথে যুক্ত আছেন তারা একটা বাংলাদেশ বুদ্ধিস্ট টেম্পল তৈরি করেন। আমাকে সুমনবাবু কন্ট্যাক্ট করেন, সজীববাবু কন্ট্যাক্ট করেন যে আমরা বুদ্ধ পূর্ণিমা করবো, যদি আপনার ভিসা তো আছে, যদি আপনি একটু আসেন। তো আমি খুব খুশি হয়েছিলাম এবং তখন আমি আঠারো দিনের জন্য প্রথমবার যুক্তরাজ্যে আসি, সেকেন্ড টাইম একই ভিসাতে সেকেন্ড টাইম আসি এবং আঠারো দিন আমি বাংলাদেশ বুদ্ধিস্ট টেম্পলে অর্থাৎ রেনহামের সে টেম্পলে আমি থাকি। আমার সৌভাগ্য যে ইংল্যান্ডের বুকের মধ্যে যে প্রথম বাঙালিদের বিহার হয়েছে, বাঙালি ভিক্ষুদের মধ্যে প্রথম পা রেখেছিলাম আমি এই বিহারের মধ্যে, আপনার নিশ্চয়ই সেটা মনে আছে। তো সে জায়গায় দাঁড়িয়ে তো ওই বিহারের প্রতি একটা আমার একটা দুর্বলতা, একটা আন্তরিকতা, একটা ভালোবাসা সেদিন থেকে তৈরি হয়। আমি আঠারো দিন থাকার পরে আমি কলকাতায় ব্যাক করি। এখন আমার তৃতীয়বার ভিজিটের সময় আমার আর মনে হয়নি আমি এখন ইংল্যান্ড যাচ্ছি, আমার মনে হচ্ছে আমি আমার বিহারে যাচ্ছি। যদিও এখন ভিক্ষু এস মহিপাল তিনি এই বিহারে এখন বিহারাধ্যক্ষ হিসেবে আছেন, তার সাথে আমাদের বন্ধুত্ব রয়েছে। এবং এই যুক্তরাজ্যের মধ্যে যে দেশটা ইংল্যান্ড সারা বিশ্বকে একসময় শাসন করেছিল, অনেক দেশকে শাসন করেছিল, আমাদের ভারতবর্ষ তার ব্যত্যয় নয়। তো সেখান থেকে এই ইংল্যান্ডের মধ্যে যে আমাদের যারা বাঙালি বা বাংলাদেশি বৌদ্ধরা আছেন, তারা যেভাবে একটা সাহস দেখিয়েছেন প্রথমবারের মতো, এই এখানে প্রায় দু হাজার পাউন্ড ভাড়া দিয়ে প্রতি মাসে একটা বিহার পরিচালনা করা, যে বিহারের মধ্যে প্রায় তিরিশ হাজার পাউন্ড অর্থাৎ জিবিপি যা প্রতি বছর রেন্ট হিসেবে দিতে হচ্ছে, নানা ধর্মীয় কালচার সংস্কৃতির জন্য আরও কয়েক হাজার খরচ করতে হচ্ছে। বর্তমানে একজন ভান্তে রেখেছেন, জেতবন বিহার নাম দিয়েছেন, এবং সেই বিহারের মধ্যে বর্তমানে মহিপাল ভিক্ষুর মতো একজন ভিক্ষু, উদীয়মান তরুণ এবং সাংঘিক কর্মবীর ভিক্ষু আছেন। এটা আমাদের কাছে সত্যি হতে প্রাউড ফিল করার মতো। আমি আশা করব আমাদের এখানকার যারা বৌদ্ধরা আছেন, বাঙালি বৌদ্ধরা আছেন, আমাদের জ্ঞাতিরা আছেন, আমি শুধু এটা আশা করব যে বিহারের সূচনা আপনারা করেছেন তার একটা প্রাতিষ্ঠানিক রূপ পাক, এবং আমাদের এখানকার যারা প্রজন্ম এই ইংল্যান্ডের বুকে যে সকল বৌদ্ধরা ছোট ছোট শিশু কিশোররা বড় হচ্ছে, তারা যেন ভান্তে ডাক্তার, যেমন আজকে আমাদের সৃষ্টি বড়ুয়া সে যেমন সুন্দর করে ভান্তে ভিক্ষু বন্দনা করলো, ঠিক তেমনিভাবে প্রত্যেকটা শিশু কিশোররা যেন তারা তাদের এই ধর্ম শিক্ষা শিক্ষাটা যেন পায়, তারা যেন মোরালিটি শিক্ষা পায়, তারা যেন বাবা মার আদর্শ। এ দেশটা বড় স্বাধীন দেশ, এই দেশটা বড় উদার দেশ, এ দেশের মধ্যে শিশু কিশোরদের আমরা কেউ অর্থাৎ শিক্ষা দিতে পারি না, তাদেরকে আমরা কোনো প্রকার শাস্তি দিতে পারি না, যেটা আমরা দেশের মধ্যে হয়ে থাকে। সে জায়গায় দাঁড়িয়ে ইউরোপ আমেরিকার বাচ্চাগুলোকে মানুষ করা, তাদেরকে মোরালিটি শিক্ষা দেওয়া, এখানকার কালচারের সাথে সাথে অর্থাৎ নিজস্ব কালচারকে ধরে রাখা, এটি শিক্ষাটা দেওয়া, এটা খুব গুরুত্বপূর্ণ। এই কাজটা একটা বিহারের মধ্য দিয়ে সম্পন্ন হবে, যেটা জেতবন বিহার আশা করি পথ দেখাবে।
ধন্যবাদ ভান্তে। ভান্তে আজকে আমাদের অনেক সময় দিয়েছেন, ভান্তের প্রতি কৃতজ্ঞতা। ভান্তে থেকে আমরা অনেক কিছু শুনলাম। ভান্তে আমাদের শিশু কিশোরদের বলল যে জেতবন বিহার লন্ডন, আশা রাখি যে আমাদের পরবর্তী প্রজন্ম যারা আছেন তাদেরকে ধর্মজ্ঞান দেবেন। আবার আমাদের শ্রদ্ধেয় মহিপাল ভান্তে আমাদের এখন তিনি বলা যায় আমাদের ক্যাপ্টেন, কারণ উনি বিহার অধ্যক্ষ, উনি খুবই ভালোভাবেই কাজ করছেন। আমরা আশা রাখি শ্রদ্ধেয় বড় বড় ভান্তে আমাদের জেতবন বিহার লন্ডনে আসছেন, আমাদের শ্রদ্ধেয় প্রজ্ঞাবংশ ভান্তে, শ্রদ্ধেয় জিনবোধি ভান্তে, শ্রদ্ধেয় অরুণজ্যোতি ভান্তে, শ্রদ্ধেয় অমিতানন্দ ভান্তে, শ্রদ্ধেয় জ্যোতি সেন ভান্তে, শ্রদ্ধেয় জ্যোতিষার ভান্তে। আমরা আশা রাখি ভবিষ্যতেও জ্ঞানী গুণী ভিক্ষুরা আসবেন আমাদের এই আমাদের এই পবিত্র ভূমিতে, আমাদের পবিত্র বিহারে ওনাদের আশীর্বাদ পেলে আমরা আশা রাখি জেতবন বিহারে লন্ডনের পূর্ণাঙ্গ যে পূর্ণাঙ্গ বিহার পূর্ণাঙ্গ বিহার আমরা তৈরি করতে পারবো। সবাইকে অসংখ্য ধন্যবাদ। ভান্তেকে আপনাকে অসংখ্য ধন্যবাদ, কৃতজ্ঞ ধন্যবাদ, কৃতজ্ঞতা।
সাধু সাধু
আপনি আপনি আমার লন্ডন বুদ্ধিস্ট টিভিতে আসছেন, ধন্যবাদ সবাইকে।
সাধু
লন্ডন বুদ্ধিস্ট টিভি যুক্তরাজ্যে স্থাপিত প্রথম বাঙালি বৌদ্ধদের একমাত্র online T V. London Buddhist T V প্রতি বছর অতীশ দীপঙ্কর শ্রীজ্ঞান অ্যাওয়ার্ড দেবে। হ্যাঁ, এবছর Atish Dipankar Srigyan award two thousand twenty five আমার লন্ডন বুদ্ধিস্ট টিভি থেকে দেওয়া হচ্ছে আমাদের শ্রদ্ধেয় ভদন্ত ডক্টর অরুনজোতি মহাথেরোকে। উনি সামাজিকভাবে ওনার অবদানের জন্য উনি ভারতের চারটি বিহারে বিহার অধ্যক্ষ, উনি লন্ডনে তিনবার এসছেন, যত যতবারে এসছেন স্বধর্ম প্রচার করেছেন, ফ্রান্সে গিয়েছেন স্বধর্ম প্রচার করেছেন, যেখানে যাচ্ছে ভগবান বুদ্ধের তথাগতের মুখনিসৃত বাণী চারিদিকে ছড়িয়ে দিচ্ছেন। সেজন্য কৃতজ্ঞতা স্বরূপ লন্ডন বুদ্ধিস্ট টিভির পক্ষ থেকে এ শ্রী দীপঙ্কর অতীশ দীপঙ্কর শ্রীজ্ঞান অ্যাওয়ার্ড প্রদান করা হচ্ছে। ভান্তে আপনি কিছু
সাধু সাধু সাধু। আমার তো অর্থাৎ শ্রদ্ধেয় অতীশ দীপঙ্করের শ্রীজ্ঞানের সেই পাণ্ডিত্য আমার কাছে নাই, কিন্তু তারপরেও লন্ডন বুদ্ধিস্ট টিভির পক্ষ থেকে যে সম্মাননা আমাকে দিলেন তার জন্য আমি আমাদের লন্ডন টিভির লন্ডন বুদ্ধিস্ট টিভির সকলকে এবং বিশেষ করে আমাদের সুমন বড়ুয়া চৌধুরীকে আন্তরিক কৃতজ্ঞতা আশীর্বাদ জ্ঞাপন করছি। এরকম সম্মান যেগুলো আমরা পাই, আমি Mother Teresa International Award Peace Award পেয়েছি, আমি আমাদের ভারত সরকারের ন্যাশনাল মাইনরিটি কমিশন থেকেই দু হাজার একুশ সালের অর্থাৎ বেস্ট সোশ্যাল অ্যাক্টিভিস্ট সম্মান পেয়েছি ভারত সরকার থেকে। কিন্তু এক একটা সম্মান আমাদেরকে কাজের গতি আরও বাড়িয়ে দেয়। এই যে অতীশ দীপঙ্কর শ্রীজ্ঞানের নামাঙ্কিত সম্মান আমাকে দিলেন, তার জন্য আমি লন্ডন বুদ্ধিস্ট টিভিকে আন্তরিক কৃতজ্ঞতা জ্ঞাপন করছি।
ধন্যবাদ ভান্তে, কৃতজ্ঞতা আপনার প্রতি।
সাধু সাধু।